শিক্ষামূলক ভ্রমণের শেষ দিন, অর্থাৎ 29/10/2024। সকালের সূর্য ওঠা দিয়ে শুরু মন্দারমণির বুকে। ছোট ছোট ছেলেদের, এখানে অবশ্যই ছাত্রদের বলবো, ছাত্রদের বিভিন্ন খেলাধুলা, সঙ্গে রয়েছে স্যারেরাও। জলে পা ভেজানো, কখনো বা ক্রিকেট খেলা, কখনো বা সমুদ্রের বুকে হাঁটতে হাঁটতে প্রথমে পা ভিজিয়ে তারপরে হাঁটু অব্দি ডুবিয়ে একটা সময় স্নানের পর্যায়ে চলে গেল। জল ছোড়াছুড়ি, বালি ছোড়াছুড়ি, অকারণে হাসাহাসি, সে এক অদ্ভুত আনন্দ। শিক্ষক মহাশয়রাও কম যান না, তাদের ছাত্রদের দিয়ে বিভিন্ন আনন্দের উপযোগী যেমন করে তুলেছে, তেমনি প্রচুর খেলাও তাদেরকে দিয়ে খেলিয়েছে, যা আমরা শত চেষ্টা করেও ভোরবেলা তুলে করাতে পারতাম না। আমরা যদি কখনো সমুদ্রের বুকে নিয়ে যেতাম, হয়তো ভোরে ওদের ঘুমই ভাঙতো না, হয়তো ওরা দেখতেই পেত না সূর্যের এই রক্তিম আভাটাকে। যাই হোক, একটু একটু করে ভেজা বালিতে পা দিতে দিতে ওরা কখন যেন জলের মধ্যেই চলে গেছিল। স্যারেদের হাত ধরে সামনে দাঁড়িয়ে থাকাটাকে অদ্ভুত লেগেছে। এভাবেও কোনো বাচ্চাদের গার্ড দেয় কি জানি। ফুটবল খেলার এক অনাবিল আনন্দেও সমুদ্রের তীরে এরা মেতে উঠেছিল। অনেক ফাঁকা জায়গা মন্দারমণির বুকে ছবিগুলো দেখে মনে হয়েছে, যতটা ওদের মনের বিস্মৃতি, সমুদ্রের বুকে সমুদ্রের বালুকা বেলা বোধহয় ততটাই বিস্মৃতি। ওদের মুখগুলো দেখে মনে হয়েছিল চকচকে হয়ে রয়েছে, শুধু হাসি, আনন্দ আর উচ্ছ্বাস। একটা ছাত্রের মুখও আমি কালো দেখিনি, একটা ছাত্রকেও আমি দেখিনি বাড়ির কথা মনে হয় ভাবছে। যাই হোক, একের পর এক সূর্য ওঠার ছবি, একের পর এক ছাত্রদের ছবি, তাদের খেলাধুলার ছবি, সব কিছুই পেয়েছি আমি স্যারেদের হোয়াটসঅ্যাপের ছবির মাধ্যমে, আর তাকেই আমি একসাথে বন্দি করেছি আমার ক্যামেরায়। আমার সময়ে যখন আমার এই ছবিগুলোর দিকে আবার ফিরে তাকিয়েছিলাম, তখন মনে হচ্ছিল এই ছবিগুলো দিয়ে সুন্দর একটা ভিডিও করি। খুব সুন্দর ভিডিও করতে আমি পারি তা নয়, খুব যে ভালো এডিট করতে পারি তাও নয়, তবু কিছু স্মৃতিকথা, কিছু ভ্রমণের অভিজ্ঞতা, স্যারেদের এই যে কাছে থাকা, একজন ছাত্রকে মানুষ হিসেবে গড়ে তোলা, এগুলো দেখতে দেখতে মনে হয়েছিল আমিও বোধহয় এমনই একজন ছিলাম। আমার পুরনো শিক্ষক জগতের সবার কথা মনে পড়ছিল, কিন্তু মন্দারমণি আমি কোনোদিন যাইনি, কোনো শিক্ষামূলক ভ্রমণেও আমি কখনো যাইনি। আমার যাওয়া ছিল স্কুল আর বাড়ি, স্কুল আর বাড়ি। সেই জগতে থেকেই আমার টিচারদের ওপর এক অকৃত্রিম ভালোবাসা জন্মেছিল। খুব ভালো লাগতো সেই শিক্ষক শিক্ষিকাগণের কাছে থাকতে। আজকের ওদের এই খেলা, জলে ঝাপাঝাপি দেখে মনে হচ্ছে সত্যি ওরা শিক্ষকদের কাছেই বোধহয় খুব ভালো থাকে। একটা বয়সের পরে হয়তো সত্যি দরকার অন্য গার্জিয়ানদের, যারা ঠিকঠাক মানুষ করতে পারে, যারা ঠিকঠাক শিক্ষা দিতে পারে। খুব খুব সুন্দর লেগেছে এই শিক্ষামূলক ভ্রমণকে। সবথেকে ভালো লেগেছে এই ছবি তোলাগুলোকে। এত সুন্দর সুন্দর ছবি স্যারেরা তাদের ক্যামেরায় বন্দি করেছে যে মনটা অপূর্ব আনন্দে ভরে যায়। ছেলেদের এই সুন্দর মুহূর্ত, ছেলেদের এই আনন্দ, ছেলেদের এই দৌড়াদৌড়ি, লাফালাফি, খেলা, ঘুরে বেড়ানো, ভোরবেলায় ঘুম থেকে ওঠা, এগুলো আমরা চেষ্টা করেও পারি না। খুব ক্লান্তিতে ওরা কাল যখন মন্দারমণি গেছিল, আমি একবারও ভাবিনি ওরা আবার ভোরে উঠতে পারবে, সকালে উঠে ওরা আবার বিচে যেতে পারবে, ওরা সমুদ্রের তীরে এতটা খেলতে পারবে। কিন্তু ওদের এই খেলাধুলা, ওদের এই হাসি, ওদের এই উচ্ছ্বাস, ওদের এই জলে বসে থাকা, জলের সাথে খেলা, এ যেন সত্যিই এক অপূর্ব সৃষ্টি। খুব খুব ভালো লেগেছে। শিক্ষামূলক ভ্রমণে আমার পাঠানোর একদম ইচ্ছে ছিল না। মনে হয়েছিল অতটুকু ছেলে কি করে থাকবে, কি করে রাত কাটাবে।
ভয়ও লাগছিল, অতখানি পথ, যদি রাতে কিছু হয়, যদি পথে যেতে যেতে বমি করে, যদি জ্বর ওঠে, কে দেখবে তখন ওকে? না, এর কিছুই হয়নি। ওরা বেশ ভালোই ছিল। শুধু আমার ছেলে নয়, সবকটি ছেলেই খুব ভালো ছিল। সবথেকে ভালো লেগেছে ওদের এই আনন্দের মুহূর্তগুলোকে, এবং এই আনন্দের মুহূর্তগুলোকে স্যার যে এত সুন্দর করে বন্দি করেছে সেটা ভাবতেই আমার অবাক লাগছিল। অপরিসীম ধৈর্য আর অকৃত্রিম ভালোবাসা না থাকলে এগুলো করা যায় না। আমিও বোধহয় আমার মোবাইলে এত কিছু ধরে রাখতে পারি না। আমি তো নিজের ইচ্ছে মতো ছবি তুলি, ওরা যে কি করে দেখিও না কখনো। কিন্তু প্রতিটা মুহূর্ত যেন ক্যামেরায় বন্দি করেছিল। প্রত্যেকটা ছবি এত সুন্দর করে আমাদের কাছে পাঠিয়েছিল যে মনেই হচ্ছিল না ওরা অনেক দূরে রয়েছে। জানি সময়টা ওদের হু হু করে কেটে গেছে, ওরা বুঝতেও পারেনি সময়টা এত তাড়াতাড়ি কেটেছে। তবুও ওরা অনেক আনন্দ নিয়ে বড় হবে, অনেক স্মৃতি রইল ওদের কাছে। মন্দারমণির শিক্ষামূলক ভ্রমণের মধ্যে দিয়ে ওরা শিখল অনেক কিছু। ওরা হয়তো আগামীতে এটাকে পাথেয় করে নিজেরাও একজন সুন্দর শিক্ষক হবেন অথবা গার্জিয়ান হবেন, এই কামনায় বুকটা আমার ভরে উঠছে। সত্যিই কিছু শেখার আছে, সত্যিই কিছু জানার আছে, সেটা সন্তানকে দূরে না পাঠালে বোঝা যায় না। সব সময় মনে হয় আমি বোধহয় আমার সন্তানকে বেশি ভালোবাসি, কিন্তু না, আমার সন্তানকে শুধু আমি নই, আমার সন্তানকে ভালোবাসে আরও অনেকেই। স্কুলের স্যারেরাও সেখানে দেখছি আমার থেকে একটুও পিছিয়ে নেই, বরং আমার থেকে অনেক বেশি শিক্ষায়, আমার থেকে অনেক বেশি শিক্ষায়, মানসিকতায়, ধৈর্যে, অ্যাডজাস্টমেন্টে ওদের বড় করে তুলছে। অসংখ্য ধন্যবাদ জানাই এই শিক্ষকগণদের। জানি সমাজ গড়ার কারিগর তো ওনরাই, মানুষ হিসেবে মানুষ করে তোলার দায়িত্ব তো স্যারেদেরই। তাই এই সুন্দর ছোট্ট ফুলের মতো শিশুগুলো হয়তো স্যারেদের হাতেই মানুষ হবে, বড় হবে। আমরা তো আছি অভিভাবক হিসেবে, কিন্তু আমাদের পরেও যে এত বড় মাপের অভিভাবক আমাদের সন্তানদের মাথার ওপর আছে, এটা ভাবতেই খুব নিশ্চিন্ত বোধ করছি। মনে হচ্ছে এই পৃথিবীতে আমি ছাড়াও আমাদের সন্তানদের জন্য অনেকেই রয়েছে এবং তারা প্রত্যেকেই আমাদের সন্তানদের খুব খুব ভালোবাসে। চারিদিকটা এখনও এতটা খারাপ হয়নি যে এদের পাশে কেউ নেই, এই সুন্দর ফুলেদের ফুটিয়ে তোলার জন্য কেউ থাকবে না পাশে, তা কিন্তু আমাদের একটা ভুল ধারণা। যাই হোক, এই সমুদ্রের বুকে ওদের এই অনাবিল আনন্দে হেঁটে চলা, এ দেখে যেন মনে হচ্ছে আমিও যাই ওদের সঙ্গে, আমিও আমার ছোটবেলায় ফিরে যাই। টিচারদের বলি, আমাকেও নিয়ে চলুন না মন্দারমণি বা কোথাও। শিক্ষামূলক ভ্রমণ কি আমিও একটু জানি, আমিও একটু দেখি। ওদের হাসি দেখে মনে হচ্ছে আমিও ওদের মতন প্রাণ খুলে একটু হাসি। হয়তো আমি সময়ের তালে তালে বড় হয়ে গেছি, কিন্তু মনটা ওদের সাথেই রয়ে গেছে। ওদের সাথেই সমুদ্রের বিচে বিচে ঘুরে বেরিয়েছি। ছবিগুলো দেখে মনে হয়েছে এই ছবিগুলোকে রাখতেই হবে, যেভাবেই হোক। এই ছবিগুলো হারিয়ে যেতে দেওয়া যায় না। এই ছবিগুলো শুধু ছবি নয়, এক একটা অ্যাসেট, যা আমার ছেলে এবং অন্য ছাত্রদের অনেক অনেক কাজে লাগবে। ভবিষ্যতে এই দিনগুলোকে মনে রেখে ওরাও একজন সুশিক্ষিত সুন্দর নাগরিক হয়ে গড়ে উঠবে। আমাদের চাওয়া তো এখানেই। এই যে দৌড়ে বেড়াচ্ছে, এই ছবিটারও সুন্দর একটা ক্যাপশন দিয়েছিল, ভাগ মেঘলা ভাগ। কি ভালো লেগেছে এই দৌড়ানোর ছবিটা। আমি অনেক চেষ্টা করেও তুলতে পারতাম না। স্যারেদের আমারও খুব ভয় লাগতো, মনে হতো কত গম্ভীর, কত কিছু, কত ভয়ের, কিন্তু না, একদমই নয়। একদম স্বয়ং সম্পূর্ণ এক একজন অভিভাবক আমাদের সন্তানদের যাদের কাছে দিয়ে নিশ্চিন্ত রূপে ঘরে থাকা যায়। হয়তো আমার থেকেও অনেক অনেক বেশি করে অনেক অনেক সুন্দর মানসিকতায় আমার সন্তানদের গড়ে তুলবে। অনেক ছবি, অনেক কথা শুধু বলতেই ইচ্ছে করে, কিন্তু একটা সময় পর ছবিগুলো শেষ হয়ে যায় এবং আমার কথাও ফুরিয়ে যায়। কথাগুলো ফুরানোর পরেও মনে হয় আরও কত কিছু বললাম না, আরও কত কিছু বলার ছিল। হয়তো আগামী শিক্ষামূলক ভ্রমণে আরও অনেক কথা বলবো, আরও অনেক নতুন নতুন সুন্দর ছবি দেখব। সবাই খুব খুব ভালো থাকুক, সবাই বড় মাপের বড় মনের এক একজন মানুষ হোক। আমার কাছে শুধু এই শুভকামনা।
এই আনন্দ, এই উচ্ছ্বাস আর এই অ্যাডজাস্টমেন্ট নিয়েই ওরা বড় হোক, তাহলেই হয়তো সুন্দর মানুষ হতে পারবে, সুন্দর একটা নাগরিক হতে পারবে। আর ওরা যদি সুন্দর নাগরিক হয়, তাহলে আমাদের সমাজ, আমাদের শিক্ষা, আমাদের এগিয়ে চলা হয়তো আরও অনেক এগিয়ে যাবে। আমরাও হয়তো মানুষ, সুন্দর মানুষের সান্নিধ্যে থাকব। আমাদের সন্তান একজন সুনাগরিক হবে। একটা নতুন সুন্দর মানুষের আশায় আমরা রইলাম। অনেক অনেক ধন্যবাদ স্যার, আপনাদের জন্য রইল অনেক অনেক ধন্যবাদ। এত আনন্দ, এত উচ্ছ্বাস, এত হাসি, এত ক্লান্তহীন করে চলা, এগুলো আমরা কিছুতেই দিতে পারতাম না। ভালো থাকবেন সবাই। আমার এই ছোট্ট সন্তানেরাও যেন ভালো থাকে, সবাই যেন মানুষ হয় ওই সূর্যটার মতো।